Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার শরীর কালকে থেকে খুব খারাপ, মানে কালকে সন্ধ্যে থেকেই মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছিলো। আর রাত্রিবেলা তো ঘুমাতেই পারছি না, এত মাথা যন্ত্রণা করছে এখনও। তাই পুরো একটা সাইড, মানে এই জায়গাটা পুরো যন্ত্রণা করছে, চোখ, মাথা, কান, গলা, এই সাইডে ঘাড় প্রচণ্ড ব্যথা হচ্ছে। ওষুধ খেয়েছি তাও কমলো না, যাই না গ্যাসের জন্য আমি ভাবছিলাম, কিন্তু সকালবেলা ওয়াশরুমে গেলাম তাও কমেনি, করেই যাচ্ছে, কান টান ব্যথা করছে। তো যাই হোক, এখন আজকে আবার টেস্ট আছে, কিছু খাইনি, শুধু জল খেয়েছি। আর এখন কটা বাজে? এখন বাজছে ওই সাড়ে দশটা, সাড়ে দশটা বাজে, আমার তো যেতে হবে। বাবা, আমি ব্লগ করতে করতে ভুলেই গেছি। তো আলু পটলটা কেটে দিয়ে যাচ্ছি, মাই আজকে রান্না করবে। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। কোনটা ডাকছি তো হয়ে গেছে রেডি, এখন যাবো সাড়ে দশটা বাজে। আমি তরকারিটা যে নিয়েছিলাম কাটতে পারলাম না, মাই কেটে নেবে আজকে, মার একটু প্রেশার পড়ে যাবে। ঠিক আছে, আমি চলে আসবো, দেখি কতক্ষণ লাগে, তাড়াতাড়ি হয়ে গেলেই ভালো। তো চলো যাই। কি গো চলো, সাড়ে দশ নাকি একটু পরে বেরোবো? হ্যাঁ বেরোলাম, কটা বাজে? সাড়ে দশটা বেজে গেছে। কি রোদ আজকে, তো একটু রোদটা কম মনে হচ্ছে না কি জানি। চলে এসেছি আমরা অশোক। এই গাড়িটা ছাওয়ায় রাখো বিশু। তো সাড়ে দশটায় গেলাম, আর এখন হচ্ছে সাড়ে বারোটা। চলে এসেছি করে। খুব আজকে খুব মানে প্রবলেম হয়েছে আমার করতে, খুব ঝামেলা পোহাতে হলো ইউএসজি করতে গিয়ে। যাই হোক, তো ইউএসজি করলাম, আবার বললো আবার করতে হবে আরেকটা, আরেকটা কি টিভিএস বললো, বললো ওগুলোতে আরও ভালো করে দেখা যাবে, কিছু একটা প্রবলেম হয়তো হচ্ছে আমার, জানি না। ইউএসজিটা হচ্ছে তোমার ওই তলপেটটা আরেকবার করতে হবে, তো আরেকবার করতে হবে। এখন আমার তো টেনশন হয়ে গেল ডাক্তারের কথা শুনে। তো যাই হোক চলো, এখন বাড়ি চলে এসেছি। সকাল থেকে তো কিছু খাইনি, চা টা খাই, আগে স্নান করবো তারপর চা টা খাবো। তো স্নান টান করে তো চলে এসেছি অনেকক্ষণ। আর কি কি রান্না হয়েছে আজকে তোমাদেরকে চলো দেখাই। এই যে পটল আলু তরকারি ছোলা দিয়ে, এখানে টক ডাল, আর এখানে একটু বড়া ভাজবো। আর এখানে হচ্ছে মাটন হচ্ছে, সেদিন যে লঙ্কা মাটন এনেছিল তো সেটাই হচ্ছে। আর এটা এখন বড়াটা ভাজবো, চলো।
তো দেখো খাওয়া দাওয়া করা হয়ে গেছে। এবার বিকেলবেলা এটার মানে বিকেলবেলা চলে এসেছি। আর বিকেলবেলা দেখো আমাদের ঠিক নিচেই মোড়ের মাথার মধ্যে প্যান্ডেল হয়েছে, মানে ছোট্ট একটা স্টেজ হয়েছে আর কি। এখানে হনুমান জয়ন্তী উৎসব উপলক্ষে একটা ছোট্ট প্রোগ্রাম হবে বাচ্চাদেরকে নিয়ে, আর একটু গানের কোনো প্রোগ্রাম হবে হয়তো। তো দেখো এখানে চেয়ার টেয়ার সব পেতেছে, আর ওখানে বাচ্চাগুলো নাচ করবে। আর এখানে মাটন হয়েছে, রাত্রিবেলা মা মাটন করে গেছে। এটা হচ্ছে বলির মাটন, ওই জন্য আমরা কি করেছি জিরে ধনে ঘি গরম মশলা এইসব দিয়ে রান্না করেছি। তো বলির মাটন আমরা পেঁয়াজ রসুন দিয়ে খাই না, তো এটা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম, ঢেলে একটা ঝুড়ি চাপা দিয়ে রেখে দিলাম, কারণ গরমের মধ্যে নষ্ট হয়ে যাবে। আর এখানে মা আজকে গ্যাসটা মুছে যেতে ভুলে গেছে, তো আমি বিকেলবেলা গ্যাসটা মুছে নিচ্ছি, কারণ গ্যাসটা নোংরা থাকলে না ভালো লাগে না। আর এখানে দেখো আবার প্রোগ্রামটা শুরু হয়ে গেছে, আমি আবার একটু বারান্দায় এলাম। আর এখানে এই যে সোনামা নাচ করছে, এটা হচ্ছে অনিন্দিতার মেয়ে, ও হচ্ছে নাচ করছে। এবার নাচগুলো এত সুন্দর গানগুলোর সাথে ঠাকুরের গানের সাথেই করছিল, বাট আমি না গানগুলো দিতে পারলাম না, যেহেতু তো কপিরাইট আছে সবাই জানো, ওই জন্য আর দিতে পারলাম না। তো ভীষণ ভালো নাচ করছিল, আর বাচ্চাদের নাচগুলো দেখতে না খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। ওরা যেমনই করুক না কেন সেগুলো খুব ভালো লাগে। তো যাই হোক, এই যে নিচে সব বসে আছে ওরা, আমি গেলাম না কারণ আমার শরীরটা না একদম ভালো লাগছে না, ওই জন্য আর গেলাম না। আর একটু টেনশনও ছিল, মানে কি রিপোর্ট করব কালকে। আর এখানে একটু লাস্সি করে নিয়েছি, চা খেতে ইচ্ছে করছে না, তো একটু লাস্সি খাবো ওই জন্য।
আমার টেস্টের রিপোর্ট চলে এসছে, সব টেস্টের রিপোর্ট আজকে যা যা করেছিলাম। তো
টেস্টের রিপোর্টগুলো কিছু কিছু একটু হালকা, মানে ব্লাডের একটা দুটো একটু মানে কম বেশি আছে, আর ইউএসজিটাও একটু মানে লিভারটা তোমার হালকা মানে বড় আছে। তো এইসব আছে, অনেক কিছুই আছে। তো ডাক্তারকে দেখাবো, ডাক্তার একদম পারফেক্টলি বলতে পারবে। আমরাও বুঝতে পারছি কিছু কিছু। আর এবার ডাক্তারকে দেখাই, কালকে অ্যাপয়েন্টমেন্ট করব। আর এসে গেছে রিপোর্টটা। আর আজকে আর শরীরটা ভালো লাগছে না, নিচে আর যেতে ইচ্ছে করছে না, প্রোগ্রাম হচ্ছে তোমরা দেখতেই পেলে, তো আর যেতে ইচ্ছে করছে না, শরীরটা ভালো লাগছে না, ঠান্ডাও লেগে গেছে। দুপুরবেলা ক্যালপল খেয়েই যে মাথা যন্ত্রণা করছিল, কাল থেকে বললাম ক্যালপলটা দুপুরে খেয়ে শুলাম, তারপরে মাথাটা আমার ছাড়লো, সেই কাল রাত্রি থেকে ব্যথা হচ্ছে। তো ঠান্ডা লেগেছে, পায়ের তলাটাও আবার ব্যথা করছে, কি যে হচ্ছে আমার সাথে ভগবান জানে। তো যাই হোক, ওই জন্য আর নিচে নামছি না, ভালো লাগছে না, ঘরেই থাকছি। এখান থেকেই তো প্রোগ্রাম দেখা যাচ্ছে, বাচ্চাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এখন একটু গান হবে, ওই জন্য এই ফাঁকে একটু কথা বলে নিলাম, নাহলে তো আর কথা বলা যাবে না, কপিরাইটের ব্যাপার আছে। তো এই রিপোর্টটাই তোমাদের সঙ্গে দেখালাম, এই যে চলে এসছে। কালকে ডাক্তার কি বলে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আজকে তো রাতে ও মা করেছে ওই বললাম মাটন, সেদিন লঙ্কা দিয়ে ওই অনিন্দিতাদের বাড়িতে বলি হয়েছিল, তো সেই মাটনটা দিয়ে গেছিলো। ওটা আমরা পেঁয়াজ রসুন দিয়ে খাই না, বলির মাটনটা আমরা জিরে বাটা ঘি গরম মশলা দিয়ে খাই। তো ওইভাবেই মা রান্না করেছে, তোমাদেরকে দেখালাম।
তো দেখি রুটি করবো না কি ভাত করবো, বিশু তো বলে গেল রুটি করবো, আর গরমে রুটি খাওয়াটাও একটা, দেখি কি করি, যাই হোক কিছু একটা করবো। তো চলো এখন আমি একটুখানি এই সিরিজটা যে সেদিন দেখছিলাম ওটা শেষ হয়নি, ওটা এখন আবার দেখবো। তো চলো আবার পরে তোমার সাথে কথা বলবো। এখন বানাবো, এখন মাখানাটা বানাবো। এই যে জিয়াকে একটু মাখানা করে দেবো টিফিনে, মানে এখন সন্ধ্যেবেলা সাড়ে আটটা বেজে গেছে, এখন করবো আর কি। আর আমি তো খেলাম লাস্সি, তো এবার থেকে ভাবছি সন্ধ্যাবেলাটা লাস্সিই খাবো, কারণ আমি যে ডায়েটটা নিয়েছিলাম ডায়েটিশিয়ানের থেকে, তো সন্ধ্যা সন্ধ্যাবেলা লাস্সিটাই ছিল। আর গরমে চা খেতে ভালো লাগে না, তো এবার থেকে সন্ধ্যাবেলা লাস্সিটাই খাবো। কিন্তু আজকে দেরি হয়ে গেল, কাল থেকে টাইম মতো লাস্সিটা খাবো। আসলে ওই টাইমটা না আমার খিদে পায় না, মানে পাঁচটা সাড়ে পাঁচটার সময় চা বিস চা একটা বিস্কিট খাই, তো সাতটা সাড়ে সাতটার সময় আমার আর খিদে পায় না, তো তারপর থেকে টাইমিংটা আমার গন্ডগোল হয়ে যায়। তো যাই হোক এবারটাও একটু করতে হবে টাইমিংটা। তো চলো এই মাখানাটা জিয়ার জন্য করে দিই।
তো প্রোগ্রাম কিন্তু এখনও শেষ হয়নি, নিচে গান হচ্ছে, কারণ বাচ্চাদের নাচটা হয়ে গেল, এবার গান হচ্ছে, লোক নেই তাও গান গেয়ে যাচ্ছে, যাই হোক। আর এখানে আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি, বিছানাটা ঝেড়ে নিই। রাত্রিবেলা বেজে গেছে প্রায় দশটার বেশি বেজে গেছে। আর এই ভদ্রলোক গান গাইছে না, মানে লোকজন নেই তবুও গান গেয়েই যাচ্ছে গেয়েই যাচ্ছে, মানে কি বলবো। আর মানে লোক কমে গেছে, মানে দু তিনটে লোক বসে আছে তাও উনি গান গেয়ে যাচ্ছে। তো আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি এখন। তো চলো আরেকবার দেখি লোকজনের কি অবস্থা। এই দেখো এখন তাও তিন কয়েকটা লোক এসছে, এতক্ষণ তো লোকই ছিল না, তাও উনি একা একা গান গেয়ে যাচ্ছিল। মানে কি অসহ্য লাগছিল আমার দেখতে, মানে কি বলবো, লোক নেই উনি গান গেয়ে যাচ্ছে। এখন তাও চার পাঁচটা লোক এসে বসে আছে। দেখো বাদবাকি সব চেয়ার কিন্তু উঠিয়ে দিয়েছে, কোনো চেয়ার নেই, মানে এই যে কটা লোক ছিল সেই কটা লোকের জন্যই চেয়ার ছিল।
লোক নেই উনি তাও গেয়ে যাচ্ছে, মানে কয়েকটা গুটি কয়েক পাঁচ ছটা লোক তাও গেয়ে যাচ্ছে। একটা সময় তো এই কটা লোকও ছিল না, তাও গেয়ে যাচ্ছে। মানে আমি ঘরে একটা ক্যামেরা অন করতে পারছি না। তো যাই হোক শেষ হলো, এখন বাজছে পৌনে এগারোটা, এতক্ষণে শেষ হলো। তো যাই হোক চলো এখন বিছানাটা গুছিয়ে নিলাম, এবার রুটি করবো। ওটা নিয়েছি ফুলকপি আর এই পটল আলুর তরকারি, একটু রাইস নিয়েছি, আর এই যে অল্প একটু মাটন নিয়েছি। তো চলো খেয়ে নিই এখন। জিয়া ওখানে খাচ্ছে। বাজছে বারোটা, খাওয়া দাওয়া হয়ে গেছে। বিশু আসলো একটু দেরি করে, ও খেলো। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে না সেটা হচ্ছে ওই আমাদের এখানে কালকে, মানে কালকে কি বার, মঙ্গলবার বজরংবলী উৎসব আছে।
আমার বার্থডে হচ্ছে বড় করে।
তো তার জন্য দেড় হাজার কেজি সবজি, দেড় হাজার কেজি চাল ডাল সব, মানে খিচুড়ি হচ্ছে, লাবড়া হচ্ছে। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো যেতে যেতে, তো তোমরা দেখতে থাকো। আর আমি ব্লগটাকে এখানে শেষ করছি, তোমরা দেখতে থাকো।
তো এটা কোথায় বলো তো? এটা হচ্ছে আমাদের এখানে অমর শান্তি নিবাস আছে, যেখানে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি সব ভাড়া দেয়। তো সেইখানে প্রচুর এই যে সবজিগুলো কাটা হচ্ছে, রাত্রি থেকেই রান্না শুরু হয়ে গেছে। দেড় হাজার কেজি চাল ডালের খিচুড়ি হচ্ছে, দেড় হাজার কেজি সবজির, সব রকম সবজি মিশিয়ে দেড় হাজার কেজি সবজির লাবড়া হচ্ছে আর কি। তো দেখো বিশাল অ্যারেঞ্জমেন্ট এবার, এবার মানে প্রচুর হচ্ছে, এত পরিমাণে কোনো দিনও হয়নি, এবার মনে হয় এত বেশি পরিমাণে হচ্ছে বজরংবলীর মানে উৎসবের জন্য। তো আমি তো এখানে যাইনি, এটা রাত্রিবেলার ভিডিও, রাত্রিবেলা রান্না হচ্ছে। দেখেছো কত চালের বস্তা, বিশু এগুলো গেছিলো, মানে ওরা তো মেম্বার মন্দিরের, তো ও গেছিলো, গিয়ে সব তুলে নিয়ে এসে আমাকে পাঠিয়েছে যে এগুলো তুমি একটু ব্লগে দিও। তো আমি ওই জন্য এগুলোকে ব্লগে অ্যাড করে দিলাম। দেখো কত জিনিস, প্রচুর রান্না বান্না হয়ে মানে অ্যারেঞ্জমেন্ট হয়েছে। প্রত্যেকবার পোলাও আলুরদম দেয় মানে জনসাধারণকে, এবার খিচুড়ি লাবড়া, যেহেতু অনেকে ডাল ফাল দিয়েছে তো ডালগুলো নষ্ট হবে ওই জন্য। আর পোলাও হবে, পোলাও আলুরদমও হবে, সেটা অল্প পরিমাণে হবে, সেটা মালসার জন্য হবে। তো ওই জন্য এগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমরা অবশ্যই সঙ্গে থেকো, পাশে থেকো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।